আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের টেন্সের present perfect tense নিয়ে আলোচনা করব। তো present perfect tense কাকে বলে, কিভাবে চেনা যাবে এবং গঠন প্রণালী অর্থাৎ স্ট্রাকচার নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আগে ভিডিওতে আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস tense নিয়ে আলোচনা করেছিলাম। ওই ভিডিওটাতে আমি অ্যানিমেশন দিয়ে তোমাদের ভালোভাবে বুঝিয়ে দিয়েছিলাম। তো আগে ভিডিওটি যারা দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে যে দেখে আসবে। তো ভিডিওটি শুরু করা যাক। তো present perfect tense কাকে বলে? তো বর্তমানে যদি কোনো কাজ সম্পূর্ণ হয়েছে এ ধরনের বাক্য যদি বোঝায় তাহলে কি present perfect tense হবে। সুতরাং আমি যদি একটা উদাহরণ দিই, আমি এখন ক্লাসটা নিচ্ছি, এই ক্লাসটা আমার যখন নেওয়া শেষ হবে, যখন আমি ভিডিওটা অফ করব, তখন আমার সেই বর্তমানে কাজটা শেষ হয়ে গিয়েছে। সুতরাং এটা present perfect tense বোঝাবে। তো এটাকে এবারে সহজে বোঝার উপায় কি? সহজে আমরা কি করে বুঝবো? বাক্যের শেষে মূল শব্দের সাথে, অর্থাৎ যে বাক্যের শেষে যে শব্দটা থাকবে তার সাথে এর সাথে ইয়ার সাথে কি যোগ হবে? ছি, ছ, ছে, ছেন যুক্ত থাকলেই বুঝতে হবে প্রেজেন্ট tense, মানে সরি present perfect tense আমাদের বুঝতে হবে। তো চলো এর একটা উদাহরণ আমরা দেখে নিই। অনেকগুলো উদাহরণ আছে। এক্সাম্পল, আমি কাজটা করেছি বাই করিয়াছি, অর্থাৎ এটা দিলেও হবে, এটা দিলেও হবে, মানে যে কোনো যদি একটা থাকে। তো আমি প্রথম উদাহরণটি দেখি, আমি কাজটি করেছি, তো সুতরাং ছি আছে কিন্তু, এই দেখো এখানেও কিন্তু ছি উল্লেখ করা হয়েছে যে বাক্যের শেষে যে মূল শব্দটা যে শেষে যেটা থাকবে সেটা যদি ছি, ছ, ছে, ছেন থাকে তাহলে কিন্তু সেটা present perfect tense হবে। তারপরে কি আছে? করি আছি। তো এটা দেখো করি, অর্থাৎ এখানে রস্যইটা উজ্জ্বল অবস্থায় আছে, করি, এই দেখো রস্যই, তারপরে আছি, এই দেখো করি আ আর এই যে ছি, করি আছি, এটাও কিন্তু তাহলে আমাদের present perfect tense হবে। যেমন সে ঢাকায় গিয়েছে বা গিয়াছে, এই দেখো এখানে ছে আছে। তারপর আপনি বেশ সুন্দর হয়েছেন, এই দেখো ছেন আছে। আর তাহলে অর্থাৎ ইয়াছি, ইয়াছে, ইয়াছেন থাকলে মূলত এটা রস্যই সবসময় উচ্চ অবস্থায় থাকবে এবং আছি, আছো, আছেন এগুলাই সুতরাং থাকবে। তারপরে আমাদের এখানে একটু গঠন প্রণালীটা দেখি। গঠন প্রণালী কি থাকবে? যদি subject plus have by has plus ভার্বের সাথে, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল ফর্মটা ইউজ করতে হবে, তারপরে অবজেক্ট। তো এখানে সাবজেক্ট মানে অর্থাৎ যে বাক্যের ভিতরে যে কাজটা আসলে করে সে হয় সাবজেক্ট, অর্থাৎ যদি আমি কাজটা করি আমি হলো সাবজেক্ট। তারপরে যে সাবজেক্ট অনুযায়ী হ্যাভ অথবা হ্যাজ বসাতে হবে, তারপরে যে ভার্বটা দিতে হবে এটা হলো প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম হতে হবে, তারপরে অবজেক্ট বাকিটুকু দিতে হবে। অনেক সময় আমাদের এখানে এক্সটেনশন থাকে, সুতরাং এটা অনেক সময় না থাকে এজন্য দেওয়া হয়নি। আর এটা হলো নাউনে বা অ্যাডজেক্টিভের ক্ষেত্রে যেগুলো হয় এটা অন্য ধরনের এক্সাম্পল। তো এখানে এবার উদাহরণ কি, এ দেখো I have done the work. এখন দেখো এই বাক্যটার ভিতরে এ দেখো কে কাজটি করছে, অর্থাৎ আমি কাজটি করেছি মানে শেষ করেছি। তাহলে কে কাজটা শেষ করেছে? আই, অর্থাৎ আমি কাজটা শেষ করেছি। অর্থাৎ এখানে হবে আমি, অর্থাৎ আমিকে আমরা সাবজেক্ট বলবো। তারপরে আমি যেহেতু সিঙ্গুলার এজন্য হ্যাভ বসছে। তারপর ডু অর্থাৎ কাজ করা, সুতরাং প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম হলো ডান। তারপর the work হলো অবজেক্ট, এখানে কোনো এক্সটেনশন নেই, ঠিক আছে, এখানে কোনো এক্সটেনশন নেই। তো তারপরে কি আছে, he has gone to Dhaka. They অর্থাৎ সাবজেক্ট, have হলো বসেছে পার্সন অনুযায়ী, প্লে অর্থাৎ খেলা করা, এখানে কিন্তু প্রেজেন্ট পার্টিসিপল tense বসছে ভার্বের সাথে। তারপরে ফুটবল হলো অবজেক্ট, কারণ কি করেছে এটা হলো অবজেক্ট হবে। তারপরে দেখো এখানে হলো এক্সটেনশন 2, অর্থাৎ এইটা যদি আমরা ইউজ করি তাহলে কি হবে, এগুলো ইউজ করা লাগে না, সেক্ষেত্রে এগুলো যখন আমরা নাউন বা অ্যাডজেক্টিভ এগুলার ক্ষেত্রে করব সেটা ওই সময় আমরা করে নেব। কিন্তু মূল যে দেখো মূল যে গঠনটা এই যে subject plus have by has plus ভার্বের সাথে ভার্বের হলো present participle form plus object, এটাই হলো আসলে মূল গঠন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।